তাহলে আপনারা বলেন তো এই যে এখানে প্রথম গুণ বলা হলো রহমানের বান্দারা অহংকারী নয় তারা বিনয়ী হয় আমরা অহংকারী হব না বিনয়ী হব যদি বলে অহংকারী না বিনয়ী আল্লাহ আমাদের সবাইকে বিনয়ের গুণে গুণান্বিত করে দাও নাম্বার দুই নাম্বার রহমানের বান্দারা হয় সহনশীল তারা মন্দের জবাব মন্দ দিয়ে দেয় না তারা মন্দের জবাব ভালো দিয়ে দেয় সুপনাল্লা শইকানাই আপনারা বুজলা নে কিজাত কিজাক পালা গুণ গাইল দিছে আপনাকে ৰাস তোৰ অত বড়ো সাহস তুই কিছ দেখান গাইল আমি দোকান খাইলা ঠিক আছে কথা এতিয়া ৰহমানৰ বাগদাৰ গুণ নাই ৰহমানৰ বাগ্দাৰ গুণ হইল হৈছে কিছু তাল খুঁত আছে সুগুল কুট ভাই সাব জানান নি মোক আপনাৰ কথা কৈছে হা অত বড়ো সাহস